বলো বলো বৌদি বলো।
ছিয়ানব্বই।
বৌদি বলেছে ছিয়ানব্বই, দেখো ছিয়ানব্বই।
ছিয়ানব্বই আছে।
বাপরে, পেয়ে গেছে আমার এই বৌদি আরেকটি ম্যাঙ্গো জুস পেয়ে গেছে।
এই যে তার জন্য পেয়ে গেছে একটা বোতল ফোরটি।
দিয়ে দাও সমর, তুমি হাতে দিয়ে দাও। কি ব্যাপার পিয়া, তুমি কিন্তু পাচ্ছ না এখনো, সঠিক করে বলো। সমর আজকে কি খেলা আয়োজন করেছো বলো, দর্শককে বলো।
আজকে নম্বর বলতে পারলেই ঠিক আছে পেয়ে যাবে mango frotti, ঠিক আছে, গরমের ভিতরে খাওয়ার জন্য mango frotti.
হ্যাঁ, বাপরে বিশাল ব্যাপার। ও বিশাল খেলা দিয়েছো দাদা তুমি।
আর নম্বর এক পঞ্চাশ থেকে ঠিক আছে একশো পর্যন্ত বলতে পারলে পেয়ে যাবে আজকে ম্যাঙ্গো ফোরটি।
হ্যাঁ, ও বাপ, তাই নাকি বৌদি? ঠিকঠাক করে নম্বর বলতে হবে কিন্তু।
বলো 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 বলবো।
নম্বর বললে আর নম্বর বলতে পারলেই ফোরটি, আর কোনো কথা নেই, শুধু ফোরটি ফোরটি, গরমের ভিতরে ফোরটি আর ফোরটি, ঠিক আছে,
হ্যাঁ, এক নম্বর বলতে পারলে ফুটি। দাদা কতর মধ্যে নম্বর, কতর মধ্যে একবার বলো তো?
পঞ্চাশ থেকে একশো পর্যন্ত।
ও পঞ্চাশ, বুঝতে পারছো সবাই?
হ্যাঁ,
পঁচাত্তর।
হ্যাঁ, তো বলে দিয়েছে পঁচাত্তর।
পঁচাত্তর।
দেখো দেখ পঁচাত্তর আছে কিনা ভালো করে দেখো।
নেই
পঁচাত্তর নেই,
পঁচাত্তর, পঁচাত্তর নেই,
নেই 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 নেই।
পঁচাত্তর নেই। পরের পরে বলো বলো পিয়া নম্বর বলো, সঠিক করে বলো।
তারপরে
নব্বই।
বলেছে নব্বই, দেখো নব্বই আছে কিনা, নেই, নব্বই নেই।
নব্বই, নব্বই নেই,
পরের জনের পরে আরো সামনে সামনে আসো।
বাহাত্তর।
কি বলেছো?
বাহাত্তর।
বাহাত্তর নেই।
বাহাত্তর, দেখো বাহাত্তর আছে কিনা দেখ।
নেই নেই।
বাহাত্তর নেই, বাহাত্তর নেই। আরো সামনে আসো, সামনে আসো।
খাওয়া না নাকি?
হ্যাঁ খাবো।
খাও তাহলে নম্বর সঠিক করে বলো।
তো খাবার সঠিক করে বলো, বলো বলো।
ষাট। ষাট।
ষাট, দেখো তো ষাট আছে কিনা দেখো।
ষাট নেই, নেই,
নেই নেই নেই।
ষাটে নেই, ষাটে নেই। পরের জনের পরে বলো পিয়া সঠিক করে বলো।
পঁচাত্তর।
পঁচাত্তর নেই,
দেখো পঁচাত্তর বলেছে, পঁচাত্তর নেই।
নেই নেই নেই।
পরে জন আটান্ন বলেছে, দেখো আটান্ন আছে কিনা দেখো।
আটান্ন। নেই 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 নেই।
আটান্ন নেই, নেই।
আটান্ন নেই, আটান্ন নেই। বলো বলো।
কি ব্যাপার, তোমরা নম্বরই সঠিক বলতে পারছো না?
নিরানব্বই।
দেখো নিরানব্বই
নেই, হয়ে গেছে।
হয়ে গেছে।
পেয়ে গেছে এই মেয়েটি, নিরানব্বইটা পেয়ে গেছে।
এর জন্য একে পেয়ে দিয়ে দিলাম একটা ফোরটি।
ফুটি দিয়ে দিবেন, দিয়ে দাও ফুটি দিয়ে দাও, খুশি তো বোন। পরের জনের পরে ঠাকুমা একটু সামনে আসো, কি ব্যাপার বলো বলো নম্বর বলো।
পঁচাত্তর হয়নি।
দেখো পঁচাত্তর আছে কিনা দেখো, পঁচাত্তর নেই।
পঁচাত্তর নেই,
পরের জনের পরে সঠিক করে বলো।
পঁচাশি। পঁচাশি হয়নি।
পঁচাশি বলে, দেখো পরের জনের পরে বলো বলো সঠিক করে বলো।
পঁচাশি হয়নি,
একাশি।
একাশি, দেখো একাশি হয়নি, সঠিক করে বলো।
একাশিও হয়নি, হয়নি, হয়নি,
ছেষট্টি। ছেষট্টি হয়নি হয়নি হয়নি।
ছেষট্টি হয়নি,
আরে বোন সঠিক করে বলো।
সাতাত্তর।
সাতাত্তর বলে, দেখো দেখো সাতাত্তর আছে কিনা দেখো।
সাতাত্তর হয়নি হয়নি।
সাতাত্তর আছে, সাতাত্তর।
নাই নাই।
ঠাকুমা একটু সামনে আসো তুমি, বলো বলো নম্বর বলো।
নিরানব্বই। নাই নাই নাই।
নিরানব্বই বলেছে, নিরানব্বই হয়নি। পরের জনের পরে বলো বলো নম্বর বলো।
হয়নি,
উনআশি। সাতে নয় উনআশি হয়ে গেছে।
কত বলেছে?
উনআশি হয়ে গেছে।
উনআশি হয়ে গেছে, দিয়ে দেবেন তুমি, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
এই যে দিয়ে দিলাম আর একটা ফোরটি।
বাপরে খুশি তো, বাপরে। পিয়া তুমি কিন্তু পাওনি এখনো, বলেছি সঠিক করে নম্বর বলো।
পঞ্চান্ন। পঞ্চান্ন হয়নি হয়নি।
বলেছে পঞ্চান্ন, দেখো দেখ পঞ্চান্ন আছে কিনা দেখো, আছে উনসত্তর আছে দেখো,
উনসত্তর।
উনসত্তর
উনসত্তর হয়ে গেছে।
হয়ে গেছে, পেয়ে গেছে। দিয়ে দাও দিয়ে দাও ফটি দিয়ে দাও, ফটি দিয়ে দাও সমর, ফটি দিয়ে দাও, হাতে ফটি দিয়ে দাও।
পেয়ে যাবে একটা ফোরটি।
পরের জন চলে এসেছে আরেকটি মেয়ে আমাদের সামনে, বলো নম্বর বলো বোন।
বাষট্টি।
দেখো বাষট্টি আছে কিনা দেখো,
হয়নি হয়নি হয়নি।
হয়নি,
আরো অনেক নম্বর আছে।
একানব্বই।
একানব্বই, দেখো ঠাকুমা বলেছে একানব্বই,
একানব্বই হয়নি, হয়নি,
হয়নি হয়নি।
হয়নি হয়নি। পরের জনের পরে বলো বলো বৌদি বলো।
ছিয়ানব্বই।
বৌদি বলেছে ছিয়ানব্বই, দেখো ছিয়ানব্বই।
ছিয়ানব্বই আছে।
বাপরে পেয়ে গেছে আমার এই বৌদি আরেকটি ম্যাঙ্গো জুস পেয়ে গেছে।
এই যে তার জন্য পেয়ে গেছে একটা বোতল ফোরটি।
দিয়ে দাও সমর, তুমি হাতে দিয়ে দাও। কি ব্যাপার পিয়া, তুমি কিন্তু পাচ্ছ না এখনো, সঠিক করে বলো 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 পিয়া বলো।
বলো বলো বলো, তোমার কি ফোরটি খাওয়ার নেই নাকি?
নব্বই।
কি বলেছে?
নব্বই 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 নেই।
নব্বই। দেখো নব্বই আছে কিনা। একবার বলছে কেন, আরো অন্য অন্য নম্বর আছে তো।
আশি।
আশি নেই নেই নেই।
পরের জনের পরে বলো বলো তুমি বলো, জয় বলো।
বলো।
আটাশি। আটাশি।
আটাশি আটাশি নেই।
অষ্টআশি। নাই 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 নাই।
নে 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 নে, সঠিক করে বলো। এগারো নম্বর আছে আমাদের মাঝে। বলো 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 বলো।
বলো বলো বলো। সাতানব্বই সাতানব্বই
এই ঠাকুমা বলেছে সাতানব্বই। দেখো দেব সাতানব্বই আছে কিনা দেখো।
সাতানব্বই নেই নেই
হয়নি হয়নি।
সাতানব্বই নেই। একটু সামনে আসো সবাই।
বিরাশি। বিরাশি হয়নি হয়নি।
হয়নি।
পরের জনের পরে পিয়া বলো।
বলো।
পঁয়ষট্টি।
দেখো পঁয়ষট্টি হয়েছে কিনা দেখো।
পঁয়ষট্টি নেই।
হয়নি।
নে নেই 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 নেই, পরের জনের ব্যাপারে
একই নাম্বার বলছে কেন?
চুরাশি।
চুরাশি। দেখো চুরাশি।
হয়নি হয়নি।
হয়নি।
পরের জনের ব্যাপারে
একশো। একশো হয়ে গেছে।
একশো একশো তো হয়ে গেছে।
একশোতে পেয়ে গেছে মেয়েটি, আবারও পেয়ে গেছে, তোমার ফুটি পেয়ে গেছে।
এই যে
দিয়ে দিবেন ফুটি। ও ঠাকুমা সঠিক করে বলো, তুমি এখন তো পাওনি কিন্তু।
চুরানব্বই চুরানব্বই
ঠাকুমা বলেছে চুরানব্বই। দেখো চুরানব্বই আছে কিনা দেখো।
হয়নি হয়নি।
হয়নি হয়নি। আর একটু সামনে আসো, সামনে আসো, সামনে আসো। বলো বলো।
তিয়াত্তর নেই।
দেখো তিয়াত্তর হয়নি, তিয়াত্তর হয়নি। পরের জনের পরে দেখো পিয়া বলেছে একাশি।
একাশি।
দেখো একাশি হয়নি, একাশি হয়নি।
হয়নি হয়নি
নব্বই।
নব্বই বলেছে, দেখো নব্বই হয়েছে কিনা দেখো।
হয়নি।
নব্বই হয়নি।
ছিয়াত্তর।
কত বলেছে? ছিয়াত্তর।
ছিয়াত্তর নেই।
ছিয়াত্তর নেই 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 নেই। বলো বলো ঠাকুমা বলো।
হয়নি।
সাতাত্তর হয়নি। সঠিক করে বলো।
হয়নি হয়নি।
পঞ্চাশ।
পঞ্চাশ বলেছে, পঞ্চাশ পেয়ে গেছে ফুটি আবারও।
হয়ে
বাবা বৌদি তোমার তো বিশাল ব্যাপার। কটা পেয়েছো? কটা বৌদি কটা পেয়েছো বলো বলো।
তিনটে তিনটে তিনটে।
তিনটা পেয়েছো। খুশি তো বৌদি? হ্যাঁ বাবা বা খুব ভালো লাগছে খেতে নাকি? খাও খাও খাও, তুমি খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। তো সামনে চলে এসছে আরেকটি মেয়ে পিয়া, ঠিক আছে? বলো নম্বর বলো পিয়া, বলো নম্বর বলো, বলো নম্বর বলো বলো।
বাহাত্তর।
পিয়া বলেছে বাহাত্তর। দেখো বাহাত্তর আছে কিনা দেখো। বাহাত্তর একটুর জন্য হলো না প্রায়।
উনষাট।
উনষাট দেখো, উনষাট আছে কিনা দেখো সমর দেখো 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 উনষাট নেই, উনষাট নেই।
উনষাট নেই নেই নেই।
চুয়ান্ন। চুয়ান্ন আছে।
চুয়ান্ন আছে। ও পেয়ে গেছে মেয়েটি, আবারও পেয়ে গেছে।
চুয়ান্ন আছে, হয়ে গেছে।
দিয়ে দাও তুমি, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। ও ঠাকুমা সঠিক করে বলো।
চুরানব্বই হয়নি।
চুরানব্বই হয়নি।
পরের জনের পরে বলো বলো বলো।
পঞ্চান্ন।
পঞ্চান্ন নেই নেই।
পঞ্চান্ন কি দেখো পরের জনের ব্যাপারে
তুমি কি ফোর্টি একাত্তর হয়ে গেছে।
একাত্তর।
হয়ে গেছে, পেয়ে গেছে পিয়া, ফুটি পেয়ে গেছে। দিয়ে দাও পিয়াকে। ও পিয়া দাঁড়াও, খুশি তো পিয়া? খুশি তো?
খুশি।
খুব খুশি পিয়া, ঠিক আছে।